Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে তালের দেখি কি একটা বানানো যায় নূতন। এখন আমি এই তালগুলো ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নেব। খারাপ তো এই থালা সেদ্ধ না খাওয়া এটা হয়ে যায়।
ও মামি, মশা কাটছে।
ও হুম, এই এইভাবে এই বেরিয়েছে। এই ছোট হয়ে গেছে, মজিনি তাড়াতাড়ি বেরোচ্ছে না। হুম
দাদা কোন থেকে নেই?
হুম কি
দাদা কোন থেকে নেই? কোনটা?
তার ওই কাক বাড়িতে নিয়ে গেছে, ও দাদার মামার বাড়িতে নিয়ে গিয়ে।
বসে গেত, বসে গেত।
হুম
দাদা মামার বাড়ি কোনটা হবে? সোনা বাবার ওই বাড়ি?
হ্যাঁ, সোনা বাবার বাড়ি তো দাদার মামার।
সোনা বাবা,
এই এইভাবে নেব
ও বাবা,
তালের নদা বের করে। এই দেখো নদা,
তারে বড়া,
তাহলে পিঠে বলতেন না?
তারে বড়া,
তাহলে পিঠে
তালের বড়া, তালের পিঠে হবে
আমাকে তারে পাইস করবে
আর ক্ষীর রান্না করে দুধ
আমরা এরকম পায়েস করবো
কবে?
দুধ দুধ দিয়ে ক্ষীর করে।
আজকে, দুধ দিয়ে ক্ষীর করবো, ক্ষীর। এই ঝুড়িতে ভেসেছে, এইভাবে ছেঁকে নেবো। এই এর ভিতরে অনেক সময় আঁশ থাকে, তাই।
দাদা কত উল্টে না শুনবি?
কোন জায়গায় দাদা?
আমি ডাকিটা কত উল্টে
হুম, এটা
আমি খাইতে ভালোবাসি।
শুধু নারকেল খেতে ভালো আছে, তা খাই তা আমায় করে নি।
এই মাছটা একটু পোকা ফুটতে খাই।
ময়দাই ময়দা চালিয়ে নিয়েছি, এটা এসে পোকা ওই আলো না, ওই জন্য
দুই সাইডে আলো দিছে দাদা, ওই সাইডে ওই সাইডে
বটিটা তো গোড়া নুটে
নিচেগুলো খেয়ে নি।
একটু খাইয়ে দেখে। এই সব গুছিয়ে নিচ্ছি, এক হাতে করতে গেলে সময় লাগে তো। এই নারকেলগুলো কুড়ে নিচ্ছি, ওগুলো সব ওই টুকে টুকে নিয়েছি, আর সব কিছু দেখাতে পারছি না আমি আর।
আমি একটু জল খাই নিচ্ছি।
ওই ময়দা চালের গুঁড়ো নিয়েছি, ওগুলো এতেই ময়দা টুকে নিয়েছি, সামান্য একটু সুজি দেবো
ও দাদা, দাদা, ও দাদা, দাদা, ও
অল্প, এগুলো চালের গুঁড়ো।
একটু ভ্যান খাই।
গরম লেগেছে, কবার বলবো গরম লেগেছে, কবার বলবো গরম লেগেছে।
এই জল গরম হয়ে গেছে। এই কড়াইটা পাখার মধ্যে রাখি, হাতে করে চিনি নেই।
কোন আমি গরম লেগে
ও
এই ধারে সুইচ দাও না, দিলে ফ্যান চলবে না, এই ধারে সুইচ দাও।
সামান্য একটু নারকেল নেবো এতে, হ্যাঁ এতে নেবো তালের নদাই।
গরম লাগেনি।
এইবার মাখিয়ে নেবো সুজি, ময়দা, চালের গুঁড়ো সব কিছু মাখিয়ে নেবো। এবার গরম জল দিয়েছি, দুধও দিচ্ছি, গরুর দুধ। এবার জল দেবো, একটু উষ্ণ গরম করে নিচ্ছি জল, এইবার মেখে নেবো। গ্যাসে আজকে
আজকে করে আমি শিখে দেবো একটু, আজকে করে আমি একটু শিখে দেবো।
হ্যাঁ পায়েস কেমাই করে তা হবেন, তাহলে তুমি একটু বই পড়ে আসো, তারপরে পায়েস যখন করবো তখন দেখবা। হ্যাঁ
না না
এখন বই পড়তে যাবে না? তালের নদা,
ঠিক আছে, হ্যাঁ দাদা,
সুজি, চালের গুঁড়ো, ময়দা, একসঙ্গে চিনি, দুধ দিচ্ছি এইরকম,
চিনি এখন এখন তোমার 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 হেডে নে
নারকেল দিচ্ছি তো, তেলের তালের পিঠে, অনেকে মালপোয়া বলে।
আর তোমার হে তারে পিঠা আর তোমার তারে পায়েস।
হ্যাঁ হ্যাঁ তালের পায়েস খাবে আবার। আমার বাচ্চাটাই কোনোদিন তালের পায়েস খায়নি। দেখি তেল একটু জোর দেই, তেলটা গরম হয়ে গেছে দেখি।
ছোট বড় বড় ছোট।
ছোট করে দেখলাম কিরকম হচ্ছে।
এখন তো আমার গরম গরম খাতি হয়।
এই হ্যাঁ দাঁড়াও, তা তৈরি করে নেই বাবা, মাথাটা আমার খারাপ করে দেয় আমার বাসা। এই তৈরি করলাম পিঠে, তালের অনেকে মালপো বলে, পিঠে বলে,
কি বলে
বাসা বলে।
পিঠা বলে বলতে বাবা আমার
কি সুন্দর ফুলতে ভালো দিকে যাবে, ভালো ফুলতে।
কড়াই দিচ্ছি ঘি, সুজিগুলো ভেজে নিচ্ছি।
সুজিতে দুধ দেবো, নারকেলগুলো দিয়ে দেবো। শুকনো শুকনো হয়ে গেছে, চিনি দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো চিনিটা গলার জন্য। চিনি গুলে গেছে, তালের নোদাগুলো দিয়ে দেবো। আর একটু উপর দিয়ে ঘি দেবো। এই তালের পায়েস সুজি দিয়ে ক্ষীর বলে, হুম ক্ষীরা বলে।
তাহলে ক্ষীরা।
এই হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া করবো। এই বাচ্চা ঠাকুরদা খাচ্ছে তালের ক্ষীর আর
হেভি টেস্টি।
তালের পিঠে। তালের ক্ষীর পিঠে, তালের পিঠে আমরা কোনোদিন করিনি, নূতন তৈরি করলাম। তালের পিঠে কোনোদিন খাইনি, আজকে নূতন তৈরি করলাম, করে খালাম। তা আজকে পর্বটা এইখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।